এই যে আজকে যেটা করব বাংলাদেশি শুটকি, দেখছেন পুঁটি, চড়া পুঁটি শুটকি, আর এই যে বন কচু, সাথে হচ্ছে আলু। বন কচুর সাথে আলু কুচি করে কাটি নেওয়া আছে, আর হচ্ছে শুটকি। এটা উত্তরবঙ্গের ফেভারিট একটা খাবার। সাথে যে কাটি নেওয়া আছে পেঁয়াজ, রসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইয়ে দিলাম। আর ঝাল ঝাল করার জন্য এই যে এক গাদা কাঁচামরিচ ভাজা, এটা পরে দিব। আসলে শুটকি মাছ আর কচু রান্নাটা এখানে হয় না নাটোরে। দিয়ে দিচ্ছি তেল। সাথে কয়টা দিব গোটা জিরা। আর আমার ভুলাভুলি হয়ে গেছে, ভাজা শুটকিটা একটু হালকা হাতে ভাজি নিতে হয়, ভাজলে বেশি ভালো হয়। তো শুটকিটা দিয়ে তেলের ওপর ভাজি নেব। আগে একটু ভাজি নিতে হবে। দেখা যাচ্ছে তরকারি। আর পাতার জাল, বাবা রে বাবা, খোদায়ের আল্লাহ। যেহেতু শুটকিটা তেলের উপর ভাজি নিচ্ছে, এখন দিব লবণ, হলুদ, সাথে যে ভাজি রাখা হচ্ছে কাঁচামরিচ চেরা। শুটকিটা সিদ্ধ হওয়ার জন্য দিব একটু পানি।
অনেক জায়গায় শুটকি রান্না পছন্দ করে না, তবে উত্তরবঙ্গের মানুষের শুটকি কিন্তু খুব ফেভারেট। নীলফামারীতে যেটা হয়, আমাদের রংপুর, গাইবান্ধা, নীলফামারীতে এই যে কাঁচা এই বুনো কচু দিয়ে শুটকির সাথে শীতল বানায়, খুব মজা লাগে। আর আমরা হচ্ছে শীতলটাও খুব পছন্দ করি, এর সাথে কাঁচা এই কচুটাও। কচু দিয়ে মাছের ঝোল হয়, ছোট মাছের চচ্চড়ি হয়, তারপরে এই শুটকি মাছের সাথে রান্না হয়। কোনো কোনো দেশে শুধু ইলিশ মাছের মাথা দিয়েই কচু ঘাটে, তো আমরা এটাকে সব ধরনের করেই রান্না করে খাই। দেখো শুটকিটা কত সুন্দর হয়ে গেছে।
পায়জামাটা ঠিক করো।
হ্যাঁ,
পায়জামা পায়জামা।
কয় মিনিট হয়েছে?
4 মিনিট 20 সেকেন্ড। পায়জামা ঠিক করো, পাও দেখা যাচ্ছে।
হোক হোক, কয় মিনিট হয় হোক, পরে দেখুন।
ওই মুরগি খাওয়াটা জবি করি একটা।
এখন আমি এই যে দিয়ে দেবো কচু শাকটা। রে ওই দুই টানে চাপ দিয়ে বন্ধ করো, দুই টান।
শেষ পর্যন্ত কচুর তরকারিটা কীরকম হলো তোমরা একটু দেখো। এখানে টমেটো দেওয়া হয়েছে, কারণ গলা যদি ধরে, যেহেতু এখন রোদের সময়। আর এই দেখো কচুটা কত সুন্দর হয়ে গেল, একবারে সফট।
যারা শুটকি প্রিয় বন্ধু আছো তারা অবশ্যই এরকম করে শুটকি দিয়ে বন কচু দিয়ে রান্না করে খাবে, আসলে অনেক মজা হয়। যারা অবশ্য খাইছে তারা জানে। তো এই ছিল আজকে আমার রান্না। ভালো থাকবে সবাই, দোয়া করবে। খোদা হাফেজ।